আমার কথাগুলো শোনার জন্য আপনাকে স্বাগতম। বিশ্ব রাজনীতির নতুন মেরুকরণের ফলে বাংলাদেশের বঙ্গোপসাগর বিশ্ব পরাশক্তিদের কাছে ব্যাপক আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র তাদের মধ্যে অন্যতম। মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও দক্ষিণ এশিয়া ভিত্তিক যে নীতি ও পলিসি রয়েছে, সেই নীতি ও পলিসি বাস্তবায়ন করার জন্য গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে বঙ্গোপসাগর। এই বঙ্গোপসাগরে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের অবস্থান যদি শক্তিশালী করতে পারে, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের যেসব স্বার্থ রয়েছে এবং দক্ষিণ এশিয়ায় তাদের নজরদারি বৃদ্ধি করার জন্য তাদের যে নীতি বা পলিসিগুলো রয়েছে সেগুলো বাস্তবায়ন করার জন্য বঙ্গোপসাগর মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে অপরিহার্য হয়ে পড়েছে। বাংলাদেশের বঙ্গোপসাগর দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার সংযোগস্থলে অবস্থিত এবং বিশ্ব বাণিজ্যের এক তৃতীয়াংশ এই বঙ্গোপসাগরের উপর দিয়েই সম্পাদিত হয়। ভূরাজনৈতিক প্রতিযোগিতা, কৌশলগত অবস্থান, নিরাপত্তা ও বাণিজ্যিক স্বার্থ, এই সব কারণেই বাংলাদেশের বঙ্গোপসাগর বিশ্ব পরাশক্তিদের আগ্রহের অন্যতম কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। বিশ্ব পরাশক্তিগুলো এই বঙ্গোপসাগরে তাদের প্রভাব ও প্রতিপত্তি বিস্তার করার জন্য বিভিন্ন কৌশল ও পরিকল্পনা গ্রহণ করেছে, যেই পরিকল্পনা বা কৌশল বঙ্গোপসাগরকে বিশ্ব রাজনীতির মূল কেন্দ্রবিন্দুতে পরিণত করেছে। বিশ্ব রাজনীতিতে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রধান ও অন্যতম প্রতিদ্বন্দ্বী চীন। দক্ষিণ পূর্ব এশিয়ায় চীনের প্রভাব ও প্রতিপত্তি হ্রাস করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে বঙ্গোপসাগর খুবই গুরুত্বপূর্ণ। পৃথিবীর অর্ধেকের বেশি জনসংখ্যা দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় বসবাস করে। এই বিশাল জনসংখ্যা, যেখানে রয়েছে বিশাল বাজার, যুক্তরাষ্ট্র কখনোই এই বিশাল বাজারকে তাদের হাতছাড়া করতে চায় না, বরং এই বিশাল বাজারকে তারা আরো বেশি বৃদ্ধি করতে চায় ব্যবসা বাণিজ্যের মাধ্যমে। দক্ষিণ ও পূর্ব এশিয়ায় খনিজ সম্পদের একটি অপার সম্ভাবনা রয়েছে। এই খনিজ সম্পদের দিকে যুক্তরাষ্ট্রের বিশেষ নজর রয়েছে। যুক্তরাষ্ট্রের চায়নাকে কোণঠাসা করার জন্য যে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি গ্রহণ করেছে এবং বার্মা অ্যাক্ট পাশ করেছে, এই ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি এবং বার্মা অ্যাক্ট বাস্তবায়ন করার জন্য বঙ্গোপসাগর ছাড়া যুক্তরাষ্ট্রের কাছে অন্য কোনো অপশন নেই। বঙ্গোপসাগরে তাদের অবস্থান যদি তারা শক্তিশালী করতে পারে, তাহলেই ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি এবং বার্মা অ্যাক্ট খুব সহজেই বাস্তবায়ন করতে পারবে। কৌশলগত স্বার্থ, ভূরাজনৈতিক অবস্থান চীনকে কোণঠাসা করার জন্য, দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় তাদের প্রভাব প্রতিপত্তি হ্রাস করার জন্য এবং মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থান এই অঞ্চলে শক্তিশালী করার জন্য বঙ্গোপসাগর মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে খুবই গুরুত্বপূর্ণ ও আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র যদি বঙ্গোপসাগরে তাদের অবস্থান নিশ্চিত করতে পারে, তাহলে তাদের যে পরিকল্পনা এবং পলিসি রয়েছে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়াকে কেন্দ্র করে, সেই পলিসি এবং পরিকল্পনা খুব সহজেই বাস্তবায়ন করা সম্ভব হবে।